জুড়ে আছো তুমি সকল চাওয়াতে, ডানা মেলে মন তোমার ছোঁয়াতে। জুড়ে আছো তুমি সকল চাওয়াতে, ডানা মেলে মন তোমার ছোঁয়াতে। মেঘ সরিয়ে আকাশ দিও তুমি প্রতিবার, মেঘ সরিয়ে আকাশ দিও তুমি প্রতিবার। তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার। তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। ও আমার রাজকুমার। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে বেসে যাব সব পথ পেরিয়ে। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে বেসে যাব সব পথ পেরিয়ে। মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।